ফের জামুরিয়ায় ধস। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে জামুরিয়া থানার ইসিএল এর কেন্দা এরিয়ার কেন্দা তিন নম্বর ধাওড়াপাড়া সংলগ্ন এলাকায়। বিশাল আকারে ধসের মুখ থেকে বেরোচ্ছে কালো ধোঁয়া। গতকাল রাত থেকে আতঙ্কে রয়েছে কেন্দা তিন নম্বর ধাওড়াপাড়া সহ ওই এলাকার মানুষেরা। গতকাল রাত্রি একটা নাগাদ বিকট শব্দে ধস নামে ইসিএল এর কেন্দা তিন নম্বর ধারাপাড়া এলাকা সংলগ্ন জায়গায়। এই ধসের মুখ দিয়ে বের হচ্ছে কালো ধোঁয়া। যেখানে ধস হয়েছে সেখান থেকে প্রায় তিরিশ মিটারের মধ্যে রয়েছে ঘন বসতি। এই ঘটনা পরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মানুষের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইসিএল এর সুরক্ষাকর্মীরা। স্থানীয় বাসিন্দারা জানান, এর আগেও এই এলাকায় একইভাবে তিন চারবার ধস হয়েছিল। তখন ইসিএল ও প্রশাসনের পক্ষ থেকে এলাকার বাসিন্দাদের বিদ্যালয় এবং সরকারি আবাসনে অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা করে দিলেও স্থায়ী কোনো ব্যবস্থা আজও হয়নি।
এই নিয়ে তিনবার আগুনটা লাগিল, কেউ এখন পর্যন্ত অ্যাক্সিডেন্ট লে নাই, ইসিএলও লিছে নাই, নেতা গেলাও আসছে, নেতা গেলাও ঘুরে ঘুরে চলে যাচ্ছে। নেতা গেলাও বলছে পুরান বাসন দেওয়া হবে, ঘর দেওয়া হবে। একবার লাগলে স্কুলকে নিয়ে চলে গেল, চলো চলো চলো, ঘর গরম হয়ে গেল, নিয়ে চলে গেল। এখনো পর্যন্ত কিছু অ্যাকশন নাই। এখানে আমাদের ছেলে পেলে কি মরবে না তাহলে দুটা চালানো হয়ে যাক এখানে।
তাহলে কটার সময় হয়েছে?
এইটা হয়েছে রাত একটা সময়, রাত একটা সময়। এখানে কেউ অ্যাক্সিডেন্ট লে না, কেউ আসে না আমাদের এখানে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
অতটা আছে আতঙ্কটা,
না, কতটা ভয়ের মধ্যে রয়েছেন আপনার?
ভয়ের মধ্যে রয়েছে না, ভয়ের মধ্যে এখানে অনেক আগুন লেগে আছে। ধরো এখানে লেগেছে, কাল দিন ওখানে আমাদের ঘরের বাড়িতে আগুনটা লাগিবে। এখানে তো বিশাল ব্যাপার, আগুনের ব্যাপার এখানে।
কি চাইছেন এখন আপনারা?
ওখানে আমরা বলছি যে আমাদেরকে উঠান দেওয়া হোক, ঘর দিয়া না হোক। ঘর তো দিয়া না হয়েছে নাই খো, বলছে ঘর দেবো ঘর দেবো করে সব চলে যাচ্ছে, কেউ দিচ্ছে না, মানে অ্যাক্সিডেন্ট কেউ লিচ্ছে না আমাদের এখানে। নেতা গেলাও চলে যাচ্ছে, আমাদের ছেলে পিলে বউ বাচ্চা নিয়ে তাহলে।
क्या हुआ, वो सुन फूट गया है घर तरफ, पीछे तरफ। हम लोग का घर सामने में है। अब कब क्या होगा नहीं होगा। इतना बच्चा छोटा लेकर सोए रहते हैं और इतना छोटा छोटा सब सब गांव है।
तो क्या चाहते हैं आप लोग?
क्या चाहते हैं, बस हम लोग चाहते हैं हम लोग को घर मिले, पुनर्वासी हाँ, सेफ्टी जगह, घर उर चाहते हैं।
पुनर्वसन चाहते हैं आप लोग?
और यहाँ पर सब खरीद देख देख कर चल जाता है, लेकिन कुछ भी सुविधा नहीं होता। हाँ,
कि कब घटनाটা घटा है?
ये दस ग्यारह बजे ले हुआ है, रात से हम लोग जागले हैं, बच्चा लोग सब। एक बार और हुआ था तो सब वही मुन उन कर चल गए, तीन बार हो गया है और सब घर उर ढास।
সেই কারণেই পুনরায় তারা নিজস্ব ঘরে আসতে বাধ্য হয়েছে। এই অবস্থায় তারা কি করবে, কোথায় যাবে, এ নিয়ে রয়েছে চিন্তায়। ইসিএল কয়লা উত্তোলন করার পর ওই অংশে ভরাট না করায় বারবার এই ঘটনা ঘটে চলছে। ইসিএল কয়লা উত্তোলন করার পর ওই অংশে ভরাট না করায় বারবার এই ঘটনা ঘটে চলছে। বারবার পুনর্বাসনের দাবি উঠলেও কোনো সুরাহা হয়নি এখনও। এই ব্যাপারে ইসিএল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, activist Bangla.